তোমরা অনেকেই আমাকে বলছো, আপু পেজে ফলোয়ার বাড়বে কিভাবে, ফলোয়ার বাড়বে কিভাবে, এটা নিয়ে একটা টিপস দাও। তাই তোমাদেরকে কিছু টিপস দিতে চলে এলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ইদানিং তোমাদের কাছ থেকে একটা প্রশ্ন আমি অনেক বেশি পাচ্ছি যে আপু অনেক দিন ধরে কাজ করছি, আসলে পেজে কোনো ফলোয়ার বাড়ছে না, ফলোয়ার বাড়বে কি করে বোন? তুমি ঠিক মতো ফেসবুকের গাইডলাইন মেনেই তো কাজ করতেছো না, তাহলে ফলোয়ার কি করে বাড়বে? ফলোয়ার বাড়ানোর প্রথম শর্ত হচ্ছে তোমাকে রেগুলারলি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, কোয়ালিটিফুল সুন্দর ভিডিও আপলোড করতে হবে। ভিডিওতে কি বলছো, কি কি জানাচ্ছ, কি বানাইছো ভিডিওতে, কি দেখাইছো, সেটা বুঝতে হবে, সেটাকেই বলে কোয়ালিটিফুল ভিডিও। দিনে 4টা করে রিল ভিডিও আপলোড করবা, একটা করে বড় ভিডিও আপলোড করবা, একটা করে ছবি আপলোড করবা, একটা লেখা পোস্ট আপলোড করবা। এইভাবে রেগুলার করতে থাকবা। 6 মাসের মধ্যে তোমার ফলোয়ার 5000 হইলেও হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। দেখো, ফেসবুক তখনই আমাদের পেজটাকে ভাইরাল করে যখন দেখে আমরা প্রতিনিয়ত টাইম মেনটেন করে কাজ করছি। অ্যালগোরিদম কিভাবে চলে আমাদের সেই অনুযায়ী চলতে হবে। এখন অ্যালগোরিদম চাই একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর। আমাদের ফলোয়ার বাড়ানো বলো, ভিউ বাড়ানো বলো, সব কিছুই কিন্তু ফেসবুক করে। আমরা কেউই নিজেদের ফলোয়ার বাড়াতে পারি না, কেউই নিজেদের ভিডিওর ভিউ বাড়াতে পারি না। যখন দেখবে তোমার কাজের গতিবিধি খুব ভালো, ফেসবুক নিজেই তোমার ভিডিওতে ভিউ বাড়িয়ে দেবে, তোমার ভিডিও ভাইরাল করে দিবে, তারপর তোমাকে মনিটাইজেশন সেট আপও দিয়ে দিবে। ঠিক তেমনি যখন তোমার কাজের গতিবিধি ভালো থাকবে, ফেসবুক নিজেই তোমার পেজটাকে প্রমোট করবে, দেন তারপরে তোমার পেজে অনেক বেশি ফলোয়ার আসবে। আর একটা কথা, যতই কষ্ট করে হোক না কেন, রেগুলার অ্যাক্টিভ থেকে হলেও কষ্ট করে 10,000 ফলোয়ার করো। 10,000 ফলোয়ার করার পর দেখবো ফেসবুক নিজেও তোমাকে গুরুত্ব দিচ্ছে, অনেক কাজে তোমাকে প্রমোট করছে। তো এই কাজগুলো করবা। আর লাইভ করবা। যাদের চেহারা দেখায় ভিডিও বানাও তাদের তো আর লাইভ করতে কোনো সমস্যা নেই। তোমরা প্রতিদিন পেজে একবার করে লাইভ করবা 40 থেকে 50 মিনিট। অনেকে বলবো আপু লাইভ কি করতেই হবে, বাধ্যতামূলক? না, পেজে কোনো সমস্যা হলে আমরা লাইভ করি, আদারওয়াইজ প্রচুর পরিমাণে ফলোয়ার পাওয়ার জন্য, রিচ, ভিউ, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমরা লাইভ করি। তাই লাইভ করলে তোমার পেজের জন্য সেটা ভালো। প্রতিদিন একটা করে 3 থেকে 3.5 মিনিটে বড় ভিডিও আপলোড করবা, এতে প্রচুর পরিমাণে ফলোয়ার বাড়ে। বড় ভিডিও তোমার পেজের জন্য একটা শক্তি, তাই বড় ভিডিও প্রতিদিন আপলোড করতে হবে। একটা ছবি আপলোড করবা, ছবিতে অনেক বেশি এঙ্গেজমেন্ট বাড়ে। একটা লেখা পোস্ট করবা, তোমার লেখাতে যখন সবাই কমেন্ট করবে তখন এঙ্গেজমেন্ট বাড়বে। ভালো লেখা হলে, ভাইরাল হয়ে গেলে ওইটাই তোমার হচ্ছে অনেক ফলোয়ার নিয়ে আসবে। তো সবাই বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা ফলোয়ার বাড়াবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।